আজ 21 বছরে আমি কত জায়গায় গেছি এই ওয়াজের জীবনে, কত কিছুই তো দেখলাম, কিন্তু আমার 3 বছরের একটা ছোট মেয়ে আছে, আমার ছোট মেয়ে সুমাইয়া নাম। তো আমার এই ছোট মেয়ে ওই যখন হাসি দেয়, আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর মানুষের বানানো সব সুন্দরের চাইতে ওইটা সেরা। ওই বাচ্চার মুখের হাসি কি অসাধারণ সুন্দর, কি অসাধারণ সুন্দর। এজন্য বাপ, এটা জরুরি বিষয়। আল্লাহ তাআলা বলে, বান্দা, গোটা জমিন আমি আল্লাহ তোমাদের জন্য সাজিয়েছি, তোমার জন্য, তোমার জন্য, আর আমি তোমাকে বানিয়েছি আমার জন্য, আমার জন্য। সারি দুনিয়া তেরে লিয়ে, তু সির্ফ মেরে লিয়ে। আল্লাহ বলে, বান্দা, তামাম দুনিয়া তোমার জন্য, তুমি শুধু আমার জন্য। কার জন্য? আল্লাহ। আমি কার জন্য? দুনিয়া কার জন্য? আমার জন্য। দুনিয়া আমার জন্য, আমি আল্লাহর জন্য। খালাকতুল আশিয়া আলি আজালিক ও খালাকতুকা লি। সবকিছু বানিয়েছি তোমার জন্যে, তোমাকে বানিয়েছি আমার জন্য, আমার জন্য। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, মেহেরবানি করে এই সমস্ত ওয়াজ মাহফিলের মূল মাকসাদ এটাই বাবা। এ আমি বক্তা, অমুক বক্তা, তমুক বক্তা, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সাংঘাতিক বক্তা, যাই কন, সব মিলাইয়া এক কথা, আমরা আখেরাতের ফেরিওয়ালা। কিসের ফেরিওয়ালা? আখেরাত। আমরা কবরের ফেরিওয়ালা, আখেরাতের ফেরিওয়ালা। আমরা আপনাদেরকে কবর মনে করাই, আমরা আপনাদেরকে আখেরাত মনে করাই, আমরা আপনাদেরকে পরকাল মনে করাই। বাবা, দুনিয়া সাজাইলে তেমন কিছু আসে যায়, আখেরাত সাজাইতে হয়। আমরা আখেরাত মনে করাই। ফাআনযারতুকুম নারান তালাজ্জা। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদেরকে প্রজ্বলিত আগুন, জাহান্নামের আগুনের ভয় দেখাচ্ছি, ভয় দেখাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন, যেদিন প্রথম মক্কার কুরাইশদের কাছে সর্বপ্রথম যেদিন কালেমার দাওয়াত দিছে, প্রথম যেদিন, সেদিনই নবী বলছে, ইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ। আমার জাতি হয়ে আমার কওম, আমি তোমাদেরকে একটি ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি, এক ভয়ানক আযাব, সামনে এক জাহান্নামের কঠিন আযাব, সামনে কবরের এক ভয়ানক আযাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, নবী নিজে বলছেন যে উম্মত, কবরের আযাবের চাইতে ভয়ানক কোনো দৃশ্য আমি রাসূল জীবনে কখনো দেখি নাই। আচ্ছা, নবীজি কি কথাটা এমনি এমনি বলছেন, বানায় বানায় বলছেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের আযাবের চাইতে ভয়ানক কোনো দৃশ্য আমি রাসূল দেখি নাই। গতকালকে আমি আমার আপন মামি মারা গেছে, গতকাল আমি ওনার জানাজা পড়ছি, তো কবরে মাটি দিছি, কবরের দিকে তাকায়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছে, তো সাথে আমরা সাহাবীরা ছিলাম। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার আগে কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ কাঁদলেন, অঝরে কাঁদছেন। সাহাবীরা বলেন, আমরাও কাঁদলাম। নবীজি কান্না থামাইয়া বললেন একটু পরে, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, হে আমার বন্ধুরা, সাথীরা, এই কবরের জন্য তোমরাও সকলে প্রস্তুতি নাও, তোমরাও রেডি হও। ফাআইদ্দু, তোমরাও প্রস্তুতি নাও, তোমরাও রেডি হও। অতএব এক অনিবার্য বাস্তবতা, এক চিরন্তন বাস্তবতা। আমি আমার দাদার কবর দেখছি, আমি আমার বাবার কবর দেখছি, আমি আমার জ্যাঠারে কবরে রাখছি, আমি আমার মামিরে কবরে রাখছি, মামারে কবর। আমার সেই জলজ্জান্ত চোখে দেখা মানুষগুলো আমার চোখের সামনে পৃথিবী থেকে বিদায় নিছে। তো এবার বার যেন ওই কবর আর লাশ আমাকে বলছে, আনিস, একদিন তুমিও চলে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা কিতাবে পড়ছি, তিনি সর্বদা বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান, প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো, আজ অমুকের মৃত্যু হলো। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর, তিনি বলেন নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো, আজ ওমরের মরণ হলো। হবে কিনা বলে? বলেন, একদিন আপনার নাম ঘোষণা হবে তো? একদিন ঘোষণা নিশ্চিত। বন্ধু ছেলেরা, তোমাদেরকে বলি ভাই, এই নওজোয়ান কিশোর তরুণ, তুমিও মনে রাখো, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি বলতেন, হে যুব সমাজ, মনে রেখো, সব ফুল ফল হয় না, সব ফল পরিপক্ক হয় না, ঝরেই যায় বেশি, টিকে অল্প, টিকে অল্প। এর জন্য যে গাছে আম গাছে মুকুল বের হয়, তো সেই সবগুলো ফুল আম হয় না, হয় যতগুলো আম হয় ছোট ছোট, সেগুলো পূর্ণ বড় পাইকা পূর্ণ পর্যন্ত যায় না, ঝরেই যায় বেশি। কি যায় বেশি? মানে তিনি বলতেন যে যুবক, এ কালকে আমার বাড়িতে মামির যখন জানাজা পড়ছি, জানাজার পরে আমাকে পুরা আত্মীয় স্বজন আসছে নানার বাড়িতে, তা আমার মেজো খালা বাইচা আছেন, বয়স্ক, তো সবাই বলতেছে যে এই খালা গায়ে আর বুড়া শেষ মুরব্বী আছে একজন, অথচ বাড়িতে কমপক্ষে 50 জন তখন কিশোর তরুণ যুবক যুবতী আছে। তাহলে বোঝা গেল নওজোয়ান আছে যখন প্রায় 50 জন, বুড়া আছে কেবল একজন। কথাটা বুঝছেন আপনি হিসাব? তাহলে বুঝাই গেল এটার হিসাব যে অধিকাংশই কিশোর নওজোয়ান পূর্ণ বৃদ্ধ হওয়ার আগে আগেই কবরে চলে যায়, চলে যায় বেশি, থেকে যায় কম। নাহলে 50 ইন্টু 1 হবে কেন? মানে কাছাকাছি তো ব্যবধান হবো, নাহলে জোয়ান থাকবে 50 জন, বুড়া থাকবে তো কমপক্ষে 30-35 জন, কাছাকাছি থাকার কথা না। তো এটা এতগুলো বুড়া মরে হইল না কেন? মানে এর আগেই চলে গেছে বেশি। এই জন্য যুবক ছেলেদেরকে বলি, বাপ, তুমি ওই বৃদ্ধ বাবাকে দেইখা ধোকা খাইও না যে কমপক্ষে আমি তো ওটুকুর আগে মরবো না। তুমি ওই দাদারে দেইখা ধোকা খাইও না যে কমপক্ষে তো আমি ওই দাদার বয়সী হওয়ার আগে মরবো না। কাজেই এখনো ফুর্তির সময় আছে, এখনো নাচ দেখার, গান দেখার, নর্তকী দেখার, মোবাইল দেখার, অশ্লীল ছবি দেখার সময় এখনো আছে। এখনো আমার নামাজ পড়ার টাইম হয় নাই, আমি এখনো বাচ্চা মানুষ, আমি তো এখনো বিয়েই করি নাই, আমি তো এখনো চাকরিই করি না, আমার তো এখনো কোনো কামাই রোজগারই নাই। তো তোমার যেহেতু কোনো কামাই নাই, চাকরিও নাই, কিছুই নাই, তো তোমার জিন্দিগি শুধু মোবাইল টিফোনেই তো না? তোমার মতো অপদার্থরে আল্লাহ বানাইছে শুধু বেডিদের নাচ আর অসভ্য ছবি দেখবার জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুসলমানের সন্তান কোন যুগে, প্রিয় ভাই আমার, আমি একটু আগে বলছি কার আব্দুল মান্নান স্যার, এই বাহারুল উলুম মাদ্রাসায়, যে পৃথিবীতে কোন যুগে মিয়া যখন আইয়ামে জাহিলিয়াত ছিল, যখন নারী উপভোগের পণ্য ছিল, আমি নিজে পড়ছি ইতিহাসের বইতে, ইসলাম পূর্ব যুগে ইরান সহ আশেপাশে একটি মতবাদ ছিল যে তিন জিনিসের সবার সমান অধিকার, একক অধিকার নাই কারো, নাউজুবিল্লাহ। 1 নাম্বার হলো আগুন, 2 নাম্বার পানি, 3 নাম্বার নারী। আগুন, পানি, নারী, এই তিন জিনিসের উপরে কারো অধিকার নাই, একক, সবার অধিকার। নারী সবার জন্য, যে কেউ যে কোনো সময় ব্যবহার করতে পারবে, নাউজুবিল্লাহ। এরকম অসভ্য, এত বড় নিকৃষ্ট অসভ্য যেই জমানার মানুষ ছিল, সেই জমানাতেও মিয়া মানুষগুলো সারাদিন 24 ঘন্টা নারী নিয়া পইরা ছিল না, বরং ওই যুগেরও মানুষ জাহিলি জমানে বীর ছিল, বাহাদুর ছিল, যোদ্ধা ছিল, যুদ্ধ করত, লড়াই করত, বাহাদুর ছিল। আর আজকে মুসলমানের সন্তান জিন্দিগির পুরাটা সময় লাখ লাখ কোটি কোটি যুবক 24টা ঘন্টা মোবাইলে নারী ছবি, উলঙ্গ দৃশ্য, শাহওয়াত, জিনা, ব্যভিচারের সমস্ত কার্যক্রম এই নিয়েই ব্যস্ত। এত বেশি নারীর আসক্তি আর কোনো যুগে ছিল না। নারীর অসভ্যতা এত বেশি ছিল না রে ভাইয়া। তোমরা আজকে ভুল করছো, তোমরা ছেলেরা ভুল করছো, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইয়া লাইছো মোবাইলে, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইছো মোবাইলে। প্রিয় বন্ধু আমার, ছেলেরা আমার, এটা তোমাদেরকে একদিন কষ্ট দিবে। একদিন রাত শেষে শুনবা পৃথিবীতে ফেসবুকও নাই, ইউটিউবও নাই, অনলাইনও নাই। আমি সেদিন মুন্সিগঞ্জ গেছি মাহফিলে, এই 2 দিন আগে। মুন্সিগঞ্জ মাহফিলে গিয়া যাওয়ার পথে শীতলক্ষ্যা সেতু, শীতলক্ষ্যা নদীর উপরে ব্রিজ, তো ব্রিজের যেখানে টোল দেয়, এই টোলের জায়গার মধ্যে লম্বা লাইন, জ্যাম বাজিয়া গেছে। কিরে ভাই, এখানে তো এত বড় জ্যাম বাজার কথা না। পরে আমার সাথে একজন মাওলানা গাড়িতে ছিল, ওনারে বললাম, দেখে আসেন কি হইছে, টোলের মুখে যান। তো টোলের যেখানে মুখে, যেখানে টোলটা নেয়, ওইখানে গিয়া দেখে তিনটা কম্পিউটার ওনাদের, তিনটা মানে লেন যেখানে টোল নেয়, ব্রিজের টোল বুঝেন তো, টাকা দেয় যে, এই এখানে তিনটারই কম্পিউটার সিস্টেম ফেল করছে, মানে চলতেছে না হঠাৎ, একটাও না, হ্যাং হয়ে গেছে। এটারে টিপতে আছে বেচারা জানডা দিয়া, কিন্তু এটা অন হয় না, অন হয় না। এই জন্য এই শত শত গাড়ি আটকায় গেছে, টোল নিচ্ছে না। তাহলে কি ভাইয়া, পৃথিবীতে এক সেকেন্ডে, এক মুহূর্তে হতে পারে এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার আল্লাহ থাকবে, তোমার কবর থাকবে, তোমার আখিরাত থাকবে, আর তোমার পুরা জিন্দেগির এই ভালো কিংবা নাফরমানি এটা কিন্তু থেকেই যাবে। তুমি এটা আর কোনোদিন নিজের থেকে শত ধুইয়া আর সরাই পারতে না। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলে, হাশরের ময়দানে বান্দা, তোমার কান, তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া, জুলুদুহুম, তোমার চামড়া পর্যন্ত আমি আল্লাহর কাছে তোমার সারা জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য সাক্ষ্য দিবে। এই জন্য মানুষের যে শিহরণ, শাহওয়াত, এটাও সাক্ষ্য দিবে। অর্থাৎ মানুষের চামড়ার মধ্যে ফিলিংস, এই যে নারী দেখলে, ছবি দেখলে, ঘিন নর্তকী দেখলে মানুষের চামড়ার মধ্যে শিহরণ আসে। এইটা যে শিহরণ আসছে চামড়ার ভিতরে, যে আল্লাহ, এই চামড়া এটা বলে দিবে হাশরের ময়দানে যে মালিক, নাফরমান সারা রাত আমারে দেখা এই অনুভূতি আর এই ফিলিংস তার ভিতরে কাজ করছে, হারাম। মানুষের যৌনতা চামড়ার সাথে সম্পৃক্ত, শাহওয়া। এজন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, এত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একই সাথে সম্পৃক্ত। এই জন্য আমি অনুরোধ করছি, আমার এটা আলাদা বললাম, ফিকির তোমরা ছেলেদের কাছে, নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না। একদিন হতে পারে তোমার মোবাইল থাকবে না, কিন্তু তোমার জিন্দিগির থেকে এই নাফরমানি তুমি আর আলাদা করতে পারত না। এই নারী, এই ছবি, এই নাচ গান, এই অসভ্যতা, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা আর কোনোদিন তোমার জীবন থেকে তুমি আলাদা করতে পারত না। সেদিন আটকায় যাইবা, সেদিন কবরে কষ্ট পাইবা বাবা। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে, জিনার ব্যভিচারের সাথে সম্পৃক্ত যারা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে ডবল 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 দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেই। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তাদেরকে বেইজ্জতি করে লাঞ্ছিত করে চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেও। আল্লাহ আমাকেই মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, আমাদের মূল ফিকির এই কথাটাই বুঝানো, আখেরাত, আখেরাত। আমাদের এই সমস্ত ওয়াজ, সমস্ত বয়ান, উলামায়ে কেরাম, সমস্ত চিল্লাচিল্লি একটাই মাকসাদ, আখেরাত, পরকাল, পরকাল, আখেরাত। এই পৃথিবী একদিন, এই তর্জমাটা শুধু শুনেন, এই কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তুমি যেরকম মরতেছো, প্রতিনিয়ত তোমার চোখের সামনে যেরকম মানুষের মৃত্যু হয়, একদিন এই গোটা সৃষ্টি জগৎটা শেষ হয়ে যাবে, এরও মৃত্যু হবে। এটাই আখেরাত, এটাই কেয়ামত, এটাই কেয়ামত। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল কারিয়া, এই আল কারিআতু শব্দের অর্থ এটাই যে আল্লাহ তাআলা বলেন প্রচন্ড আঘাত, প্রচন্ড ধ্বনি, বিকট শব্দ। মাল কারিআ, কি সেই বিকট শব্দ? ওমা আদরাকা মাল কারিআ, আপনি কি নবী জানেন সেই বিকট শব্দটা কি? এখানে বিকট শব্দ বলতে কিয়ামত বোঝায়। ইসরাফিলের ফু, আপনি শুধু এতটুকু বুঝেন, একটা মিনিট শুধু ভাবেন, এই প্যান্ডেলটা যেমনে আছে এখন, যেটা যেমনে আছে, 10টা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙ্গা যাইতেছে, প্যান্ডেলটা ভাঙ্গা যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ছে, পর্দার কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে ফেলতেছে। আচ্ছা, পরিস্থিতিটা কেমন হবে? এইবার ভাবেন তো, আসমান ভাঙতেছে, পাহাড়গুলো উঠতেছে তুলার মতো, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতেছে, তারকারাজি কোটি কোটি খসে খসে পড়ছে, গোটা সৃষ্টি, গোটা কায়নাত ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে। মালিক বলে, বলো না বান্দা, সেই পরিস্থিতিটা কেমন হবে, সেই আওয়াজটা কেমন হবে, সেই চিৎকারটা কেমন হবে, মানুষের হাহাকার কেমন হবে? ও তারান্নাসা সুকারা, মানুষ সব মাতালের মতো ছুটবে। আল্লাহ বলছে, মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে, নিজে নিজে পড়ে যাবে। আসমান ইজা সামাউন ফাতারাত, চুরচুর করে ভাঙতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। তো তখন কি পরিমাণ আওয়াজ হবে, কি পরিমাণ দিক বিদিক মানুষ বেকারার হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা অস্থির হইয়া বলবে, হায় পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে, না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই। জমিনের ভূমিকম্প চলছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে, আজ আর কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ কেবল হাসরের ময়দানে তোমার রব আল্লাহর কাছে কেবল ঠিকানা, আর কোথাও না। আগামীর গন্তব্য আখিরাত, আগামীর গন্তব্য হাসরের মাঠ, হাসরের মাঠ। মানুষগুলো সব বিক্ষিপ্ত হয়ে যাবে। তো এই আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআ, এই প্রচন্ড বিকট শব্দ, আপনি কি জানেন বন্ধু সেটা কি? সেটা কিয়ামতের শব্দ। সেটা ইসরাফিলের ফু দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে, কিয়ামত হবে, তার আওয়াজ। আপনারা সহজে বুঝবেন, কোন রাস্তায় যদি ট্রাকের চাক্কা ব্রাস্ট হয়, আওয়াজটা ভিন্ন হয়। ট্রাকের চাক্কা ব্রাস্ট হলে বোঝা যায় এত জোরে আওয়াজ যে এটা কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে। হ্যাঁ, এরকম বিকট শব্দ। আল্লাহ তাআলা বলেন, এই ইসরাফিল ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে, আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি শুরু করবে। অর্থাৎ এটার তাফসিরে লিখছে, এই যে লাইট, আগুন, বাতির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু, এই উলু এগুলা যেরকম চারদিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায়। আল্লাহ তাআলা বলছে কাল ফারাশিল মাবসুস, অর্থ হলো মাবসুস মানে বিক্ষিপ্ত, এলোমেলো, ফারাশ মানে হলো এই পতঙ্গ, এই উলু পোকা। এই উলু পোকার মতো বিক্ষিপ্ত চারদিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে, যে যারে পাইরা ধাক্কাইয়া ছুটা সামনের দিকে বাঁচার জন্য ছুটতে থাকবে। আল্লাহ বলে যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হয়েছে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আপনারা তুলা, ওই যে লেফ তোষক বানাইতে যে তুলা ধুনায়, এটা জানেননি? আগে তো বাঁশ দিয়ে দিয়ে পিটা পিটা লাঠি দিয়ে ধুনাই, এখন মেশিন দিয়েও ধুনায়, মানে এটারে আগে রিপেয়ারিং করে এরপরে লেফ তোষক বানায়। এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে, তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে? উঠতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প যখন শুরু হবে, মানুষ যেরকম ছুটবে, সমস্ত পাহাড়, এই উঁচা উঁচা পাহাড়গুলো এই ধুনিত, এই ধুনানো তুলা যেরকম উড়ে, এরকম পাহাড়ের মাটিগুলো এভাবে উঠতে থাকে। আর এভাবেই একদিন আল্লাহ বলেন কায়নাত শেষ করে যাবে, হাসরের মাঠ কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের মাঠে যার আমলনামা নেকির পাল্লায় আরে মিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে, নেকির পাল্লা যার ভারী হবে, ঈমান এবং আমল তাকওয়া, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে অনন্তকালের সুখের চিরসন্তুষ্টির জান্নাতেই বসবাস করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ বলেন আর যার মিজানের পাল্লায় হাসরের ময়দানে নেকির পাল্লা হালকা হবে, গুনাই ভারী হবে, তো আল্লাহ তাআলা বলেন ফাউম্মুহু হাবিয়া আয় ফামাওয়াহু হাবিয়া, তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাবিয়া। হাবিয়া একটা জাহান্নামের নাম। ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ বলে বন্ধু আপনি জানেন সেটা কেমন জাহান্নাম? নারুন হামিয়া, সবচেয়ে বেশি জ্বলন্ত আগুন যেটার মধ্যে, সেই জাহান্নামটার নাম হলো হাবিয়া। নবীজি বলছেন নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন উম্মত, তোমাদের দুনিয়ার আগুন, এই ভাই আমার এই শেষ কথাটা শুনেন, আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার এই আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। জাহান্নামের। আপনি তো এদ্দুর বলছেন, সাহাবীরা কি বলছে শোনেন। সাহাবীরা বলছে এই কথাটা যখন নবীজি বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম উত্তাপ জাহান্নামের আগুন, আল্লাহর কসম হাদিসে আছে, আমি নিচে পড়ছি, সাহাবীরা তখন লাফ দিয়ে উঠছে, উল্টা বলছে ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হায় হায় দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট।
এইটাই তো এটাই তো যথেষ্ট পুড়ে ফেলার জন্য, এটাই তো যথেষ্ট। এই আগুনই তো চূর্ণ বিচূর্ণ করে দেয়। তো আল্লাহ তাআলা নবীজি বলেন, তাহলেই ভাবো এর চাইতে আরো 69 গুণ বেশি জাহান্নামের আগুনের গরম। তো এই আগুনের পরিণতি, এই আগুনের তীব্র দহন তুমি তো দেখছো। আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ, এই যে কুচাইতলি যেটা 250 বেড হসপিটাল, এখানে বার্ন ইউনিটে, মানে যেখানে আগুনে পোড়ানো রুগীর চিকিৎসা করে, আমি একবার গেছি জীবন। আমার একজন পরিচিত লোকে আপনার রাস্তা দিয়ে হাইতে যাইতেছিল, তো তারে হোটেল থেকে গরম পানি, তারা বেখেয়ালে যে পানি মারছে রাস্তার, এই বেচারার পুরা পিছন জ্বলে গেছে, তার গায়ে পড়ছে। এই বেচারারে আমি দেখতে গেছিলাম। আমি যখন গেছি তখন দেখছি যে ওরে ড্রেসিং করতেছে, ওর এই পোড়া চামড়া এগুলা টান দিয়ে টানা ছিটতেছে। আল্লাহর কসম বাপ, আমার জীবনে মানুষ এত জোরে চিৎকার করে আমি জীবনে আর কোনোদিন দেখি। ওই পোড়া মানুষটার চিৎকার কাকে বলে আমি আর কখনো দেখিনি। আমি নিজেও কাঁদছিলাম তখন, হায় মারি, এই আগুনের পোড়া, এটার হালাত যদি এমন হয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ তাআলা বলেন, নাফরমান জাহান্নামের আগুনে তার চামড়া একবার জ্বলবে তো সাথে সাথে নতুন চামড়া লাগানো হবে, আবার জ্বলবে, এভাবেই চলবে অনন্তকাল। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। নাফরমান প্রতিবার চাইবে জাহান্নাম থেকে বের হতে, ফেরেশতা প্রতিবার লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের আগুনেই ফেলে দিবে। উঈদু ফিহা। কেন নামাজ পড়ো না ভাই আমার ছেলেরা, কেন নামাজ পড়ো না, কেন নামাজ পড়ো না বন্ধু? আল্লাহকে ছেড়ে কারে পাইয়া গেলা? মোবাইলের ওই নারী তোমারে কি দিল? সমবয়সী বন্ধু তোমাকে কি দিল? ছেলেরা, যার মতো চুল সাজাইছো, ওই ইহুদি বেঈমান কিংবা খ্রিস্টান বেঈমান, ওই খেলোয়াড় কিংবা গায়ক নায়ক, সে তোমাকে এই পর্যন্ত কি দিছে বলো? একটা টাকা দিল না 10টা টাকা দিল? একটা বনরুটি দিল না এক কাপ চা খাওয়াইলো? তুমি কেন সিনেমার নায়ক, সে তো তোমারে চিনেও না, তোমার দিকে ফিরিয়া তো সে মোটেও না, তোমার দিকে ফিরিয়া তো সে মোটেও না। বুঝেন না কথাটা? ইউরোপ আমেরিকার ওরা তো তোমারে চেনেও না, তুমি কেন তার মতো নিজেকে সাজাইলা? কিন্তু তুমি যদি তোমার রসুলের মতো চুল বানাইতা, তিনি তো তোমারে চিনতেন। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ দুরূদ পড়লে কবরে ফেরেশতারা গিয়া বিইসমিহি ওয়া ইসমে আবিহি, ওই ব্যক্তির নাম এবং বাপের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে, পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান আলী আশরাফের ছেলে আনিসুর রহমান আপনার উপরে একবার দুরূদ শরীফ পড়ছে।
আমার জীবনে তো আমি এরকম অনেক মানুষকে দেখছি, যারা আমি সামনে গেছি হয়তো বলছে, হুজুর আপনার কথা অনেক শুনছি, আমি যদিও আপনারে দেখি নাই কিন্তু আপনার নাম শুনছি অনেক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি যদি হাসরের ময়দানে সুপারিশের জন্য যাই, আমি যদি হাউজে কাউসারের পানির জন্য যাই, তো তিনি দেখে যদি দাঁড়াই যাইয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ আমি আনিসুর রহমান সুপারিশের জন্য আসছি, নবী তো বলবে, হ্যাঁ তোমার নাম তো আমি অনেক শুনতাম, তুমি যে আমার উপরে দুরূদ পড়তা, ফেরেশতারা আয়েশা তো প্রায় তোমার নাম বল। আচ্ছা কি মজাটা হবে তখন? আর যদি বলে, হায় উম্মত, তুমি আমার উম্মত না তো আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, তোমার তো চিনলাম না উম্মত। কি হবে ভাইয়া? কে সুপারিশ করবে তখন? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, দয়া করে দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাইছে আখিরাত, আল্লাহ আমাদেরকে কিয়ামত মনে করাইছে। বান্দা ভুল করো না, বান্দা ভুল করো না। ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আল্লাহ বলে, বেঈমান আর কাফেররা যে দুনিয়া তামশা করে ঘোরাফেরা করে, এটা দেখে তুমি বান্দা ধোঁকা খেও না, ধোঁকা খেও না। অল্প কয়দিন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, নাফরমানরা অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করো, আমি দিলাম দুনিয়া, খাইতে দিলাম, ভোগ করতে দিলাম, দুনিয়া আমি জানোয়ারকেও খাওয়াই, কুকুর বিড়ালকেও খাওয়াই, তবে মনে রেখো ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমানের জন্য সেদিন আখিরাতে রয়েছে জাহান্নাম। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাখিলহুম কালিলা। আল্লাহ বলে, নাফরমান মিথ্যাবাদী বেঈমান, কিছু সময়ের জন্য তোরে সুযোগ দিলাম, দুনিয়া ভোগ কর, তবে মনে রাখিস ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা, আমার কাছে আখিরাতে আগুনের শিকল আর জাহান্নামের আগুন রেডি আছে। আল্লাহ কোরআনে বলছে, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ বলে, বান্দা আমি তোমারে পথ দেখাইছি কোরআন দ্বারা, সুন্নাহ দ্বারা, উলামা দ্বারা, নবী দ্বারা, রাসূল দ্বারা। আমি দেখেছি তুমি আমার অনুগত না অবাধ্য। মনে রাখো, অবাধ্য হও তো আমি হাসরের ময়দানে তোমার জন্য আগুনের শিকল, বেরি এবং জাহান্নামের আগুন রেডি রাখছি। এই কথাটা শেষ শুনেন, এইভাবে শুধু আপনি দেখেন তাহলে বুঝবেন। হাসরের ময়দানে আল্লাহর কসম, কোরআন শরীফে সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। এটা সূরা ইয়াসিনের আয়াত কিনা? এটার অর্থ কি জানেন? এই অর্থটা দেখাইতেছি। হাসরের ময়দানে নাফরমান পাপীকে ফেরেশতা এইভাবে দুই হাত পিছনের দিকে দিয়া বাইধা এই থুতনির নিচে এই অংশ দিয়ে এইভাবে ঠেলা দিয়া, ধাক্কা দিয়া, এইভাবে জাহান্নামের শিকল বেরি দিয়া বাইন্দা দিয়া। আল্লাহর কসম, এই সূরা ইয়াসিনের এই আয়াতের অর্থ, এই বেঈমান আর লক্ষ কোটি বছরে কোনোদিন আর নিচের দিকেও চাইতে পারবে না, কারণ নিচের দিকে চাইবে কি দেয়া, এটা।